তো গাইস, আজ অনেক স্বপ্ন নিয়ে একটা লন আপ ম্যাচ খেলতে এসেছি। দেখা যাক লন আপ ম্যাচে আমি কি পাই। লন আপ ম্যাচটা অনেক মজা করে খেলবো। তাতার ডুও হইয়া অন্য বের হয়ে গেছে গা। চলো গাইস, ডুও হয়ে গেছে, এখন স্টার্ট দে। তো বন্ধুরা স্টার্ট দিয়ে দিছি গা, এখন দেখা যাক কি হয় আমার ম্যাচে কি পরে। গাইস আল্লাহ মনে মনে করি আমার ডিজাইন নিচে গা। তো গাইস আমার ম্যাচে একটা এনিমি পড়ে গেছে গা, এটা দেখতে শুনতে অনেক ভালা। গাইস এনিমিটার সাথে আমাদেরকে যেতে হবে। ও গাইস ইয়া মারতে পেলাম না রে। তো গাইস একটারে খতম করে দিয়া হুম। ও গাইস শালা একটা মরে গেছে গা। তো গাইস হেড খেয়ে গেছে গা শালা, আমার বট ফেলোয়ারটা মরে গেছে গা। গাইস খেলা কিন্তু সেই জমজমাট চলতেছে। এই বটের সাথে দেখি, এই বটের সাথে দেখি একটু ইয়া করি। তো গাইস চলো দেখা যাক, ম্যাচ চলে যাইতেছে। ও গাইস দেখো বটটাই দিক দিয়ে আসতেছে আমার দিকে। এই যে তো এই বটটা ওরে শালা আমি ইডারে দেখতেছি। ও গাইস এই বট আমারে মারে দিছে। ও গাইস এই বট ভাইয়া খুব ভালো, এর এখন আমি লবিতে ডাকবো। খুব ভালো খেলে, খুব ভালো খেলে, টিম আপ করি। আমার এই গান নিতে দিছে, আমি তো এই গান নিমই, আর সঙ্গে নিমো কি ইডারে। তো গাইস এখন আমরা এই এনিমিটার সঙ্গে টিম আপ করি, দেখা যাক আমাদের টিম আপ নেয় নাকি। তো গাইস দেখা যাক টিম আপ নিয়ে নিয়েছে। ওকে আমরা লবিতে ডাকবো খেলা শেষে।